যদি এখানে কোনো ধরনের ফাঁস করে তার রাজনীতি করা থেকে আমরা মরা ভালো না।
ধানের শীষের মার্কার ইয়ে মিটিং যাচ্ছে।
মিটিং এ ঝাড়ু নিয়ে এসেছেন,
কি জানি দিল হাতে, বাবা হাতে দিছে।
ও, আপনি কিছু জানেন না?
না।
বিএনপিকে ধারা তো এটা আশা করা যায় না। জামাতের বিরুদ্ধে চক্রান্ত করার তো কোনো মানেই হয় না। বাংলাদেশে যদি বৃহত্তম দুইটি দলের কথা আমরা বলি, একটি হচ্ছে বিএনপি আর একটি হচ্ছে জামাত ইসলাম। বর্তমানে দুইটারই জনপ্রিয়তা অনেক বেশি, কিন্তু বর্তমানে ভাইরাল হচ্ছে বিএনপির যে নেতাকর্মীদের যে কাজকর্মগুলো আছে, কর্মকাণ্ডগুলোর থেকে বোঝা যায় যে বিএনপির মানুষগুলো সব ভাড়াটিয়া হিসেবে যায়। দেখেন তার প্রমাণ দেখেন।
150 লোক গেছেন আপনারা, 150 লোকের মধ্যে কি একজনও টিয়া পাইছেন না? কোনো কার মিছিল গেছিলেন? এর মধ্যে একটিও আপনারা পাইছেন না? আপনারা কি পরিশ্রম করছেন না?
মানে তারা চেতে গেছে কেন যে তারা এত কষ্ট করে মিছিল করেছে, তাদের কথা মতো কাজ করেছে, কিন্তু দিন শেষে অবস্থানকে তাদের পুরো টাকাটাও দেয়া হয় নাই। এভাবে চক্রান্ত করে রাজনীতি হয় না, এরকম চক্রান্ত করে রাজনীতি হয় না। আপনারা কি কার্ড দিতেছেন? কার্ড দিবেন মানুষদেরকে যেন এখান থেকে তারা স্বাবলম্বী হতে পারে। কেন দিবেন, কোথা থেকে দিবেন, ওইটা আমার কথা না। এখন কার্ড যে দিবেন সেটার জন্য পাবলিকের কাছ থেকে আপনারা টাকা নিচ্ছেন, প্রমাণ লাগবে? এ দেখেন, প্রতি কার্ড প্রতি 100 টাকা করে।
আপনাদের কাছে কত করে টাকা চাচ্ছ?
দেখেন, মানে প্রতি কার্ড প্রতি তাদেরকে টাকা দিতে হবে 100 করে। আচ্ছা, বিএনপির সব লোক যে খারাপ এমনটা তো না, বিএনপির সবাই খারাপ না, তবে হ্যাঁ কয়েকজন খারাপের কারণে বড়দের বদনাম হয়ে যায়। কিন্তু দেখা যায় যে বড়দের চোখে এটা পড়ার পরেও তারা এটা আমলে নেয় না, গ্রহণ করে না। এই গ্রহণ করার ক্ষমতা তাদের নাই। যখন এই যে সত্য জিনিসগুলো তাদের সামনে ফুটেজগুলো প্রকাশ করা হবে, তারা মানে চেতে যাবে, রাগান্বিত হয়ে যাবে, কিন্তু সত্যটা উপলব্ধি করার মতো ক্ষমতা তাদের নাই। এরকম দাঙ্গা হাঙ্গামার রাজনীতি আর বাংলাদেশে কত চালাবেন আপনারা বলেন? 1971 সালে 27শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার একটি আওয়াজ আমরা শুনেছিলাম। মুরব্বী যারা ছিলেন পুরো বাংলাদেশের মানুষ এই আওয়াজটি শুনেছিল। আওয়াজটি ছিল খুব পরিচিত একজনের কণ্ঠে, যে তার সুরলিত কণ্ঠে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে বাক্য পাঠ করেছিলেন। তার নাম হচ্ছে জিয়াউর রহমান সাহেব। তিনি মুক্তিযুদ্ধের অন্যতম কমান্ডার ছিলেন এবং ডেস ফোর্সের অধিনায়ক ছিলেন।
তার মুক্তিযুদ্ধের বীরত্ব দেখে তৎকালীন বাংলাদেশ সরকার তাকে বীর উত্তম উপাধি দিয়েছিলেন। আপনাদের মতো ধাক্কাধাক্কির রাজনীতি তো মেজর জিয়া করেন নাই। তার আদর্শ, তার নীতি গ্রহণ করেন। যদি মেজর জিয়ার আদর্শ নীতি গ্রহণ করতে পারেন, তার পথ অনুযায়ী রাজনীতির বর্তমান যে ধারাবাহিকতা আছে পরিচালিত করতে পারেন, মানুষের কাছে ভোট চাইতে হবে না আপনাদের, ভোট মানুষ মন থেকে দিবে। কিন্তু বর্তমানে কিছু কর্মচারী যারা আছে, নেতাকর্মী যারা আছে, তারা এমন বিহেভ করে মানুষের সাথে যে মানুষ বিরক্ত হয়ে বিএনপিকে ঘৃণা করা শুরু করে দিয়েছে।